মসুর ডাল তো অনেক রকম রান্না করে খেয়েছেন, এভাবে বরবটি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে এতটাই সুন্দর হয়, গরম ভাতে কিছুই লাগবে না। বরবটিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর একশো গ্রাম নিয়েছি মসুর ডাল, সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাস অন করে তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। বরবটিগুলো এইভাবে ছোট করে কেটে নেবেন। এখানে একটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে বরবটি আর আলুগুলো খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। বরবটি আর আলুগুলো এভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে, অবশ্যই আপনারা ভেজে নেবেন। আবার এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য একটু গোটা জিরা, তারপরে এখানে একটা শুকনো মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলা সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো লাগবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে মসুর ডালগুলো দিয়ে দিলাম। মসুর ডালগুলো দিয়ে আবারও এক থেকে দুই মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হওয়ার জন্য পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবার আমি বরবটি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো চেরা কাঁচামরিচ। ঝাল বুঝে আপনারা কাঁচামরিচটা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আবারও সাত থেকে আট মিনিট রান্না করে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে। গরম মশলা ঘি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। এক চামচ ঘি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।